আজকে তোমাদের সঙ্গে আবারও একটা ম্যাজিক্যাল হেয়ার সেরাম দেখাবো, যেটি ব্যবহার করলে তোমাদের চুল দ্রুত লম্বা, ঘন এবং ইনস্ট্যান্ট কিন্তু কালো হয়ে যাবে। হ্যাঁ, যাদের চুল সাদা পাকা হয়ে গেছে এবং যাদের চুল একদমই বাড়ছে না, খুব পাতলা হয়ে আছে, তাদের জন্য কিন্তু খুবই উপকারী এই হেয়ার সেরামটা। বানানোটা কিন্তু খুবই সহজ, আর এটা কিন্তু তোমরা সপ্তাহে যদি 4 থেকে 5 দিন ব্যবহার করো তাহলে কিন্তু খুব হেলদি এবং খুবই দ্রুত চুল লম্বাও হবে। আর এর জন্য লাগবে আমাদের এই ধরনের জবা ফুল। তো এখানে তোমাদের কাছে যে কটা জবা ফুল আছে সে কটাই জবা ফুল নিয়ে নিতে পারো। এখানে দেখো একটা পাত্রে আমি জল নিয়ে নিয়েছি। এখানে যে খাওয়ার জলটা আমরা খাই সেটাই নিয়েছি। এবার এই জলের মধ্যে দিয়ে দিলাম যে সমস্ত আমি ওই যে জবা ফুল নিয়েছিলাম, আমি এখানে 4টে মতো জবা ফুল নিয়েছিলাম, আর এখানে দেখো 4টে মতো লবঙ্গ নিয়েছিলাম। আমি কিন্তু এটা এক সপ্তাহের জন্য এটা স্টোর করে রাখবো, ওই জন্য অল্প পরিমাণ বানিয়েছি। এবার এই জলটাকে তত সময় তোমাদেরকে ফোটাতে হবে যত সময় না এই ফুলের রঙটা টোটালি জলের মধ্যে না চলে যাচ্ছে। এত সুন্দর একটা রং চলে আসবে, তোমরা বুঝতেই পেরে যাবে। এটা এতটাই ভালো আমাদের চুলের জন্যে, মানে এই লবঙ্গ জলটা, এটা সেরাম হিসাবে ব্যবহার করলে চুল ঝরা পড়া তো বন্ধ হবে এবং ব্লাড সার্কুলেশনটাও কিন্তু আমাদের ভালো হবে, যে কারণে আমাদের চুলটা কিন্তু খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। সাথে সাথে এর মধ্যে ভিটামিনস এবং মিনারেলস আছে, যে কারণে হেয়ার গ্রোথ করতে কিন্তু অনেকটাই হেল্প করে এই লবঙ্গ। জবা ফুল আমাদের চুলের জন্য কতটা উপকারী সেটা হয়তো আমি বললেও কম হবে। জবা ফুলে কিন্তু অ্যামিনো অ্যাসিড আছে, যেটা আমাদের চুলটাকে ঝরা পড়াকে খুব বেশি দ্রুত গতিতে কমিয়ে দেয়, চুল লম্বা করতে সাহায্য করে, সাথে চুলটাকে কিন্তু কালো করতেও সাহায্য করে। এই দেখো জলটাকে পুরো এখানে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে নিচ্ছি এক টুকরো লেবু। লেবু কিন্তু আমাদের মাথায় যে ধরনের ফাঙ্গাস ইনফেকশান বা ইচিংয়ের সমস্যা বা অনেক সময় খুব ডিপলি খুশকি হয়, সেই খুশকিটাকেও কিন্তু খুব ভালোভাবে কিন্তু রিমুভ করে। খুশকি চলে গেলে কিন্তু আমাদের নতুন হেয়ার আসতে সুবিধা হয়, নতুন হেয়ারগুলো কিন্তু বেশি পরিমাণ ভরে ওঠে মাথাতে। এবার দেখো এখানে আমি একটা কন্টেনার নিয়েছি, এই ধরনের কন্টেনার আমি ইউজ করছি। তোমাদের কাছে যদি না থাকে তো নর্মালি এর মধ্যে একটা তুলো দিয়ে সেটাকে মাথা স্ক্যাল্প কিন্তু তোমরা ইউজ করতে পারো। আমার কাছে ছিল তাই আমি এই ধরনের কন্টেনার ইউজ করেছি। তো বন্ধুরা এই সেরামটা কিন্তু তোমরা অবশ্যই স্টোর করে রাখতে পারো এক সপ্তাহের জন্য, তার থেকে বেশি কিন্তু স্টোর করে রাখতে পারবে না। এই হেয়ার সেরামটা কিন্তু আমাদের হেয়ারের জন্য একটা ম্যাজিক্যাল সেরাম, যেটা ব্যবহার করলে আমাদের চুল কিন্তু দ্রুত গতিতে বাড়বে, চুল ঝরবে না, নতুন চুল গজাবে এবং সাথে সাদা চুলটাকেও কিন্তু কালো করতে সাহায্য করে। তোমরা সবসময় চেষ্টা করবে ফ্রেশ বানানো আর তারপরে সেটাকে অ্যাপ্লাই করা, মানে মোটামুটি এক সপ্তাহের মতো এটাকে তোমরা বানিয়ে রেখে তারপরে ইউজ করবে। এটাকে এবার তোমাদের আমি ইউজ করে দেখাবো। তো ইউজের জন্য বিশেষ কিছু নয়, প্রথমে এভাবে তোমরা নেবে আর স্ক্যাল্পে লাগাবে এমন নয়। প্রথমে একটা কাঠের চিরুনি দিয়ে ভালো করে মাথাটাকে আঁচড়ে নেবে। সব থেকে ভালো হয় তোমরা যদি সব সময়ের জন্য এরকম ধরনের একটা কাঠের চিরুনি ইউজ করো হেয়ারে, মানে ব্লাড সার্কুলেশনটা এত ভালো হয় আমাদের মাথায়, যে কারণে কিন্তু আমাদের চুলটা অনেক ভালো থাকে, হেলদি থাকে। তো দেখো এখানে এবার একটা শীতে করে নিয়েছি, এবার এখানে আমি অ্যাপ্লাই করব। এর স্মেলটা এত ভালো এসেছে তোমাদেরকে কি বলবো, যেহেতু লবঙ্গ আর লেবু দিয়ে রেখেছিলাম সেই কারণে এর অসাধারণ একটা স্মেল এসেছিলো। এখানে সমস্ত স্ক্যাল্পে আমি দিয়ে নেব, যে কারণে আমাদের চুলটাকে এখানে কিন্তু এরকম শীতে কেটে কেটেই নিতে হবে। চাইলে তোমরা কিন্তু একটা আয়নার সামনে গিয়ে দেখে দেখে করে নিতে পারো, সবথেকে ভালো হয়। একদম গোড়া থেকে ডগা পর্যন্ত এটা তোমরা ইউজ করতে পারবে। আর এটাকে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা রাখার পরে শ্যাম্পুও করে নিতে পারো, বা তোমরা যদি মনে করো একদিন পরে গিয়ে শ্যাম্পু করবে সেটাও কিন্তু করতে পারো, কোনো অসুবিধা নেই। আর এখানে কোনো চিপচিপে ভাবও আসবে না। তো এরকমভাবে কিন্তু তোমরা এই হেয়ার সিরামটা ইউজ করতে পারো। আগের ভিডিওতে আমি আরও একটা ভালো হেয়ার সিরামের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেখানে তোমরা কিন্তু অনেকেই ভালো রেসপন্স করেছিলে আর সেটা কিন্তু তোমরা অবশ্যই অনেকে আশা করি ব্যবহার করেছো। আজকের এই সিরামটা ইউজ করো, অনেক হেল্প হবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন।